বৃহস্পতিবার শুভ সকালের শুভেচ্ছা বন্ধুরা, আমরা এসে গেছি। দেখো আজকের মেনু কি কি আছে আমাদের। এইটা আছে বেগুন ভাজা, তারপরে আলু সেদ্ধ, তার সঙ্গে আসল আমার জিনিসটা হচ্ছে চালতা দিয়ে টক ডাল মেয়ে বানিয়ে দিয়েছে।
ওইটার জন্যই তো করা নতুন খাবার।
এই দেখেছো, চালতা দিয়ে টক ডাল বানিয়েছে, কি দারুণ। আমি তো টক খাওয়ার রানী, আমি ভীষণ ভালোবাসি টক খেতে। চালতা দিয়ে বানিয়েছে, অনেক দিন বাদে খাবো আজকে, খুব ভালো ব্যাপার, দারুণ খেতে হবে। আর এটা কি হয়েছে, করলা ফরলা দিয়ে, করলা দিয়ে না, করলা দিয়ে
হ্যাঁ, করলা একটু পেঁয়াজ একটু আলু দিয়ে ভাজি মতো করেছে।
করলা পেঁয়াজ দিয়ে ভাজা করেছে। আচ্ছা, তার সঙ্গে তো লেবু লঙ্কা থাকবেই। আর এইটা দেখো বাটা মাছের ঝাল, বাটা মাছটা সর্ষে পোস্ত দিয়ে বেশ ঝাল করেছে, সুন্দর হয়েছে দেখতে। এইটা খাবো আমরা। এই হচ্ছে আমাদের আজকে মেনু। তার মানে আজকে, হ্যাঁ, আজকের মেনু আমার সবথেকে ফেভারিট হচ্ছে এই টক ডালটা, চালতা দিয়ে টক ডাল, এটা খাওয়া হবে।
হ্যাঁ, আজকের মেনু এইটাই।
আর তার সঙ্গে টক টক এইসবগুলো তো আছেই।
হ্যাঁ, তার সাথে তো এগুলো আছেই, আর বিশেষ করে চালতার ডালটাই হচ্ছে আমাদের মেন খাওয়া।
হ্যাঁ, আলু সেদ্ধ, বেগুন ভাজা এগুলো তো থাকবেই মেন। হ্যাঁ, অনেক দিন খাওয়ার ইচ্ছে ছিল, আজকে করা হয়েছে। ওটা মেয়ে নিয়ে এসে করলো। তো মানে চালতাটা তো কি প্রবলেম, কি কাটাটাই খুব কষ্টের, নইলে খেতে তো খুবই ভালো। যেমন যেদিনকে টক করা হলো কি সুন্দর খেতে হয়েছিল, কতদিন ধরে খেলাম, ফুরিয়ে গেছে না টক ডাল।
প্রচন্ড হর হয়। হুম, কি গো, টকটা এখনো আছে।
ও তবে এই দেখো মেয়েও নিয়ে এসছে আলু হাতে।
এই দেখো বন্ধুরা, এই যে আমার আলু ভাতেটা দেখো, দেখো কতটা আলু ভাতে নিয়েছি। দেখো আজকে আমি এতটা আলু ভাতে নিয়েছি।
এইসব ব্যাপার হয়েছে, এইসব খাওয়া হবে।
এই নিয়ে খাওয়া দাওয়া।
আর এই মাছটা দেখলে, মাছটা, বাটা মাছটা,
এই যে বাটা মাছ, বাটা মাছের ঝাল দেখো, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে বেশ তেল ঝাল তেল ঝাল মতো করেছি। আর সর্ষেটা একটু ছেঁকে নিয়েছি, যার জন্য সর্ষের খোলাগুলো বোঝা যাচ্ছে না, কারণ ওই সর্ষের খোলাগুলো থাকলে অনেক সময় না অম্বল হয় বা কেমন একটা তেতে তেতে লাগে, সেই জন্য আমি ছেঁকে নিয়েছি। আর তার সাথে এই যে লঙ্কা তেল দিয়ে আলু ভাতে, আর এই করলা ভাজাটা প্রথমে খাবো, তার সাথে খাবো চালতার ডাল।
হ্যাঁ।
তো তোমরা কারা কারা চালতার ডাল খেতে ভালোবাসো? অনেকেই চালতার ডাল খেতে ভালোবাসে।
চালতার ডাল দিয়ে মুসুর ডাল হেব্বি লাগে।
অনলাইনে এত
এই দেখো, দেখেছো চালতাগুলো? দেখো আমি কেটেছি, এই যে চালতাগুলোকে কেটে আর প্রেসারে সেদ্ধ করেছি একটু দিয়ে, আর সর্ষে ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হেব্বি লাগে। দেখো কত নিয়েছি, দেখো এই দেখো। এবার দেবো চালতা, ও তো টক খাবার মাস্টার, মানে রাত্রি 9টার সময় তোমরা যদি কেউ ওকে টক দাও তাই খেয়ে নেবে, এত খেতে ভালোবাসে।
দাও,
তার সাথে তো আবার ডাল, ডাল তো খেতে খুবই পছন্দের জিনিস, আর তো কিছু লাগবে বলে তো আমাদের মনেও হয় না।
ফেভারিট ফেভারিট। ব্যাস ব্যাস।
হ্যাঁ, এই যে চালতার ডালটা দিয়েই
হ্যাঁ সেই দেখো, দেখেছো চালতাগুলো দেখো।
আর এই আলু ভাতে, আহ দারুণ দারুণ।
আহ
হুম হুম, জানো বন্ধুরা, আহ দারুণ লাগছে, মনে হয় যেন এক থালা ভাত খেয়ে নেবো, কিন্তু ভাতটা যতক্ষণটি পেটে ঢুকবে ততক্ষণটাই খেতে হবে।
ওরে বাবারে, কি দারুণ খেতে, এমনি এমনি ডাল খাওয়া যাবে,
হুম, ও দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
তাই না?
আমি মাছের দিকে তাকাচ্ছি না জানো বন্ধুরা, মাছ আমার লাগবেই না মনে হয়। হুম হুম
ডালটা হচ্ছে ফাটাফাটি হয়ে
হুম, আহ হেব্বি লাগছে। দেখো হাফ ডাল আমিই খেয়ে নিয়েছি দেখো, কিন্তু ডাল খেতে বলছে, খেতে বলুক নাই বলুক, আমি চালতার ডাল মানেই খাবো। আমি টকের ডাল ভীষণ ভালোবাসি। আর তার সাথে এই যে আলু ভাতে আর কিছু বলাই যাবে না।
চালতার ডালটা দারুণ লাগে, চালতাগুলোতে খেয়ে পাগল হয়ে যাবে।
হ্যাঁ
আমি একটু নিয়ে নিই।
দেখো, ও দারুণ লাগছে চালতার ডালটা খেতে।
মুখ ছেড়ে যাচ্ছে আমাদের, এত ভালো খেতে না। আর চালতাটাও খুব নরম,
হুম
বেশ সুন্দর তো চালতাটা, যেমন কাঠচিলি বললি না, শক্ত সুন্দর টাটকা।
হুম হুম যেন মনে হচ্ছে আমাকে এক্ষুনি গাছ থেকে পেরে দিয়েছে, এত সুন্দর। আর টক খাওয়ার তো রানী। দেখো আমরা তো পাতে মাছ নিইনি, জানো বন্ধুরা, আমরা পাতে মাছ নিইনি, কারণ ওটা লাগছেই না আমাদের। ডালটাই আমরা এত সুন্দর ভালোবাসছি।
হ্যাঁ,
এক বাটি ডাল আমরা দুজনেই খেয়ে নিয়েছি। দেখো খেয়ে খেয়ে খেতে পারো এক বাটি ডাল, কত বড় বাটির এক বাটি ডাল আমরা খেয়ে নিলাম। দেখো এই রান্না পুজোয় অনেকে চালতা দিয়ে ডাল করে,
খুব ভালো হয়েছে,
আর কচু শাক, আহ হুম হুম আর কি লাগে।
দারুণ খেতে। ডালটা একদম ফাটাফাটি হয়েছে।
ও মা তো আজ ডাল খেয়ে খেয়ে পাগল হয়ে যাচ্ছে, দেখছো? দেখো কত ডাল খাচ্ছে, দেখো এমনিতেই ডাল খাওয়া খুব পছন্দ করে, আবার তার সাথে চালতা টকের ডাল।
নাও আর কি করা যাবে, তাও মাছটা খেতে যখন হবেই,
এই দেখো মাছটা, দেখো মাছটাও আমাদের দেখাচ্ছি, মাছটাও কিন্তু খুব সুন্দর।
বড় দুঃখের সঙ্গে।
আর মাছের দেখো তেল ঝালটা এত সুন্দর হয়েছে। লাস্টে মনে হয় এই টকের ডালটা মনে হয় মাই খেয়ে নেবে, খেতে ভালোবাসে, খাক। আমি আবার একটুখানি রেখে দিয়েছি, আবার একদিন করবো বলে। এই তেল এইটা তো নষ্ট করা যাবে না, আমিই খেয়ে নেবো, কারণ মা ডালটা খেতে ভালোবাসে, ও ডালটা খাক, আমি গ্রেভিটা খেয়ে নিই, গ্রেভিটা তো নষ্ট করা যাবে না। আমি অনেকটা সুন্দর, এই যে পুরো দেখো গ্রেভিটা দেখো আমার পাতে দিয়েছি, একদম পুরো দারুণ তেল ঝাল তেল ঝাল হয়েছে। চলো তাহলে বাটা মাছটা কীরকম খাই দেখি। বাটা মাছটাও হেভি হয়েছে, কিন্তু ডালটা আমার বেশি ভালো লাগছিল।
বেশ ঝাল ঝাল,
ভালোই হয়েছে।
খুব সুন্দর লাগছে। বাহ,
দেখো এই মাছটা আমাদের অনলাইনে এসছে।
দেখো অনলাইনে কিন্তু আমাদের মাছ টাটকা, দেখছো? কোন কোন বন্ধুরা অনলাইনে মাছ খাও আমাদেরকে জানিও। আমরা তো অনেক সময় অনলাইন থেকে মাছ কিনে খাই, ভালোই মাছ দেয়, ওরা টাটকাই মাছ দেয়।
আজকে তো আমাদের কদমতলা বন্ধ, কেউ একজন মারা গেছে ওই জন্য বন্ধ। তো সেখানে আমরা ওই জন্য অনলাইনে মাছ খাচ্ছি। মাছ তো খেতেই হবে, ওরা বন্ধ দিয়ে তো আমাদের কি চলবে? আমাদের তো খেতেই হবে, তাই না?
আমরা ঘরে বসেই মাছ পেয়ে যাব।
হ্যাঁ, তোমরা বাজার বন্ধই দাও আর যাই দাও, আমরা ঠিক মাছ খাবো।
সত্যি বন্ধুরা, বাটা মাছটা এত স্রোত, আমি মনে হয় বাজার থেকে অত সুন্দর মাছ আনতে পারতাম না। আর তোমাদের সাইজগুলো দেখিয়েছি কত বড় বড়। অনেক সময় নিজে হাতে কিনলেও মাছ ভালো পাওয়া যায় না, কিন্তু অনলাইনে মাছ আমি খুব ভালো পাই। প্রত্যেকটা মাছ ওরা ভালো দেয়। আমি এই যে একটুখানি লঙ্কা তেল দিয়ে আলু ভাজা রেখে দিয়েছি, লাস্টে ডালটা দিয়ে খাবো বলে।
ব্যাস
আমার এত ফেভারিট ডালটা। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের ভিডিওটা দেখানো হলো।
আমাদের খাওয়া শেষ,
আর আমরা তো যা যা খাই তোমাদেরকে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিও আবার তোমাদের দেখা হবে।
আমাদের খাওয়াও শেষ,
আমাদের দুপুরের খাওয়া তোমাদেরকে দেখালাম, আবার পরের ভিডিও তোমাদের সাথে দেখা করব।
তাই তো।
ঠিক আছে, টাটা, রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখো টক ডাল খাওয়ার পরে আবার লেবু খাচ্ছি, কি হারে লেবু টক খাই আমি।
আবার ডাল দিচ্ছে।
দেখো ডালের বাটি শেষ। টাটা, রাখছি।